তুষার, এ তুষার, এ বেটা ওঠস না?
এ বেটা যা তো ডাকিস না, সর।
এ বেটা ওঠ বেটা, পিএস ফাইভ কিনতে যাবি না?
চল। হ্যাঁ। তো গাইস আমরা অলরেডি বেরোয় গেছি বসুন্ধরা শপিং মলের উদ্দেশ্যে। তো রাস্তাঘাটের এত কিছু না দেখে আমরা ডিরেক্ট বসুন্ধরার সামনে যেয়ে কথা বলি, চলো। তো গাইস অলরেডি আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে চলে আসছি। তো এখন যে কোনো গ্যাজেট কিনতে গেলে আমি আমার যে বন্ধুর কাছ থেকে পরামর্শ নেই, নাহিদ হাসান, ওকে আসতে বলছি আর ও অলরেডি অলরেডি চলে আসছে। তো চলো আমরা ভিতরে গিয়ে এখন পিএস ফাইভ দেখবো এবং তারপর তুমি বললো কেমন কি ভালো হয়।
চলো Let's go. আর তুই ভিডিও কর।
ক্যামেরাম্যান সাথে আসো।
আসলে গাইস আপনারা তো জানেনই আমি ছাড়া ওদের ব্লগে ভিউজ হয় না, এই জন্য আমার আসতেই হবে। মাস্ট।
তো এরপর আমরা যেটা করি, দোকান দোকান গিয়ে পিএস ফাইভ খুঁজতে থাকি এবং দেখি কোন দোকানে প্রাইস কেমন এবং এর কোয়ালিটি কেমন। তো প্রথমে আমরা একটা দোকানে ঢুকে যাই যেখানে ছিল মাত্র একটি পিএস ফাইভ, কিন্তু আসলে এটার ব্যাপারটা একটু পরে বলছি এই দোকানের কাহিনীটা। তো এরপর আমরা যে দোকানে যাই সেখানে গিয়ে মোটামুটি ভালো কয়েকটা পিএস ফাইভ ছিল এবং সে দেখাচ্ছিল এবং দামও মোটামুটি আমাদের কাছ থেকে কমই চেয়েছিল। কিন্তু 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 সে বলছিল আমাদের নাকি ভিডিও করতে দিবে না, বলতেছিল আগে পিএস ফাইভ ক্রয় করতে হবে এরপর ভিডিও করতে হবে। তো যেমন কথা তেমন কাজ, আমরা ক্রয়ই করি নাই তার কাছ থেকে।
কথা হচ্ছে আমরা প্রথমে যেই সপ্তাহে গেছিলাম ওই সপ্তাহে আপনার
ভাই প্লে স্টেশনের চেয়ে এই ডিভিডির দাম বেশি, গেমসের দামই বেশি।
এখন কথা হচ্ছে আমরা প্রথমে যেই দোকানটায় গিয়েছিলাম ওই দোকানে বললো যে টাকা। তারপরে আমরা যেই পাশে যেই দোকানটা আসছি ওইটা হচ্ছে একটু বড় দোকান, মানে একটু রিনাউন্ড দোকান। তো ওইটাই জিজ্ঞাসা করলাম যে প্রাইস কত, তারা দামই চাইতেছে আরো এক হাজার টাকা বেশি। তো আমরা বললাম যে ওই দোকানটাতে তো এক হাজার টাকা কম চাইছে। তখন সে চাইতে গেল, বললো তারা তো রিপাবলিশ মাল বিক্রি করে এইগুলো ওইগুলো।
আর বলছে আর বলছে তারা নাকি বলা।
কথা হইলো ভাই সবাই তো ওই দোকানের উপর ছুটে যাইতেছে।
আর আমরা কিছু দোকান ঘুরলাম, তো আমরা সর্বপ্রথম যে দোকানে ঢুকছিলাম ওটার মানে ওটার প্রতি সবাই দেখলাম ক্ষিপ্ত, বলতেছে যে ওরে যায় পারলে আপনি এই পিএস ফাইভ বাদ আরেকটা পিএস ফাইভ আনতে বলেন। মানে উনি হচ্ছে ইউজটারেই নিউ বইলা সেল দেয়। প্রথম যেই দোকানে ঢুকছি, ভাগ্য ভালো ওইটা থেকে নেই নাই বা ওইরকম কোনো প্রাইস বলে নাই,
আচ্ছা আচ্ছা যাই হোক তাইলে ওটা বাদ।
নাহলে একটা বিরাট সিরাট হোগা মারা খেতাম। তো এরপর অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা চলে যাই গেম জোনে, এবং গেম জোনে গিয়ে আমরা একটু বিশ্বস্ততা পাই। আর তার চেয়ে বড় কথা তারা নাকি আমাদের ভিডিও দেখে, অর্থাৎ আমাদের চিনে, তাহলে স্ক্যাম করার কোনো প্রশ্নই ওঠে না। তো এরপর আমরা টুকটাক কিছু দাম কষাকষি করি এবং এখান থেকেই পিএস ফাইভটা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। তো অ্যাট লাস্ট এই যে দেখেন আমি আমার স্বপ্নের পিএস ফাইভটা আনবক্সিং করতেছি, যদি এই স্বপ্নটা মাত্র তিন দিনের।
আরে হ্যাঁ ভাই, হঠাৎ করে গেম খেলার অনেক ইচ্ছা জাগছিল, বাট যেহেতু আমি একজন ম্যাক ইউজার, দুঃখের কথা আমি কোনো গেম ম্যাকে খেলতে পারছি না, সেজন্যই মূলত এই পিএস ফাইভটা নয়। এবং তিন দিন পর আমি চলে আসি বসুন্ধরাতে পিএস ফাইভ নেওয়ার জন্য। তো এবার একটু সিনেমেটিকভাবে আনবক্সিংটা দেখাই, এটার সাথে আপনারা কি কি পাবেন। তো আনবক্সিং পুরোপুরি শেষ এবং here is our PlayStation five. ভাই যারা গেমার আছো তারাই বুঝবা এরকম একটা জিনিস নেওয়ার মজাটা। তো যাই হোক, এরপর আমরা যেটা করি সেটা হচ্ছে এখানে কিছুক্ষণ আমরা এটাকে চেক করি এবং সব কিছু সেট আপ করে নিয়ে যাই, যা যা এখান থেকে সেট আপ করার জন্য ছিল। আর ভাই যারা পিসিতে গেম খেলছেন কিবোর্ড দিয়ে তারা তো আর এই কন্ট্রোলারের মর্মটা বুঝবেন না ভাই। প্লে স্টেশন ফাইভের সাথে যে কন্ট্রোলারটা আসছে, ডুয়েল সেন্স কন্ট্রোলার, এটা হাতে নিলেই মাথা নষ্ট হয়ে যায়। হাতে নেবেন কিন্তু হাত নষ্ট হবে না, মাথায় নষ্ট হবে, কারণ এটার সাথে যে একটা হ্যাপটিক ফিডব্যাক দেয়, ভাই রে ভাই আপনি বুঝবেনই না প্লে স্টেশনের মধ্যে খেলা চলতেছে নাকি আপনার নিজ হাতের মধ্যে খেলা চলতেছে। তো প্লে স্টেশন তো নেওয়া শেষ, এবার যেটা করতে হবে সেটা হচ্ছে গেম নেওয়া। ভাই গেমের যে কি প্রাইস, মানে কি বলবো, প্লে স্টেশনের তুলনায় গেমের প্রাইস অনেক হাই। যারা প্লে স্টেশন ইউজার আছে তারাই বোঝে এটার প্যারা কতটুকু। তো যাই হোক, সব কিছু চেক টেক করে আমাদের অলরেডি পিএস ফাইভ কেনা শেষ। তো ফাইনালি কোনো কাজ ছাড়া একটা শখের জিনিস কেনা হলো, নয়নের মতো শখের জিনিস কিনছি বন্ধু।
কি ও, তাহলে শখ থাকলে শখের জিনিস কিনবি না? এটা কিন্তু আমার আমার ছোট ভাই, ঠিক আছে, শখ পূরণ করে দিলাম।
তো কেনাকাটা শেষ, আমরা নিচে না গিয়ে আবার উপরে কেন যাইতেছি কি মনে হয়? তেমন কিছু না, পাঁচ লাখ টাকার একটা গাড়ি কিনলেও যেমন বন্ধুদের ট্রিট দিতে হয়, তেমন পাঁচ টাকার একটা সুতা কিনলেও বন্ধুদের ট্রিট দিতে হয়। তো তেমন কিছু না, আমরা উপরে যাইতেছি বন্ধুদের ট্রিট দেওয়ার জন্য, I mean এই দুটো গরুকে ঘাস খাওয়ানোর জন্য। তো আমি অনেক খুশি, অনেক হ্যাপি যে আমরা এই জায়গায় খাইতে আসতে পারছি।
ভাবছি ভাই পিএস ফাইভ এর কথা বলবি।
না, তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস খুবই বাজে, কারণ হচ্ছে এখন এটা নিয়ে ও আবার শিফট হয়ে চলে যাবে, সে চলে যাওয়ার পরে আর আমরা একসাথে খেলতে
আমরা আর আমরা একসাথে খেলতে পারবো না। পাবজি পাবজি না মামু?
ভাবছি না, খেলতে আমি তো খেলতে পারবো না ভাই পিএস ফাইভ দিয়া, পিএস ফাইভ দিয়ে যে
বন্ধু, আমার তো ওই যে আমার তো অত ভালো বেশি নাই তো, ফ্রি ফায়ার না, ফ্রি ফায়ার তো নামবো না এটার মধ্যে, নামবো না তো। আরেকটা কন্ট্রোলার নিলে মনে হয় খেলা যাবে এক নাকি তুই ল।
না ভাই, আমি হচ্ছে ভাই ওই যে তুষারের মতো বলতেছি, দাঁড়ান, মানে ফ্রি ফায়ার হচ্ছে এমন একটা গেম যেই গেম আর পিএস ফাইভও চলবে না, আমার পিসিতেও চলবে না, আর মোবাইল তো ভাই দূরের কথা, ওটার জন্য খুব বড় বড় জিনিসপত্র লাগে।
না না, এইসব কম দামি গেমস আমরা খেলি না, যদিও এতকাল এটাই খেলছি, কিন্তু এখন তার আমি আর কম দামি নাই।
আর আর হ্যাঁ ভাই ভুলে গেছি, মাত্র মনে পড়লো যে ফ্রি ফায়ার আমি
আরে
তো আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি, বাট এখনো খাবার আসতেছে না। ওইদিকে আমাদের বাড়িতে যাইতে যে কি পরিমাণ লেট হবে এটা যদি ওনারা জানতো তাহলে আমাদের পার্সেল করে পিছে পিছে দৌড়াইতো আমাদের সময়ের জন্য। নাই, তোমার কি ক্ষুধা লাগছে ভাই? এখনো তো খাবার দিল না, কতক্ষণ যাবত অপেক্ষা করতেছে?
বন্ধু একটা সত্যি কথা বলবো, সকাল থেকে শুধুমাত্র কোকটই খাইছি।
হ্যাঁ, আস মোমেন্ট আস। বন্ধু তোমার?
জন্মের খিদা লাগছে।
তোরা তো মানে সকাল থেকে কোক টুক খাইছোস, আমি তো আমি তো খাই নাই, তার উপর আবার আমি ফালাইছি। তো গাইস আমাদের খাবার অলরেডি চলে আসছে, তো এখন আমরা এখান থেকে খাবো এবং এই ব্লগের বাকি অংশ বাসায় যাওয়ার পর পিএস ফাইভটা আমরা হচ্ছে বের করে তারপর দেখাবো, I mean game খেলে। তো গাইস ফাইনালি আমরা এই যে জাদুর বাক্স নিয়ে আসছি, এটা অনেক ভার ভাই, তুলনামূলক এতটা ভার আশা করি নাই। তো এখন এটাকে আমরা আরও একবার আনবক্সিং করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন চারটা গেমস, কিন্তু এগুলা কেনার মতন সামর্থ্য আমার নাই। তো এটাকে সেকেন্ড বারের মতো আবার আনবক্সিং করতেছি। এই যে বাই the controller কিন্তু এমনভাবে আসে না, এই জায়গায় আমি একটা গ্রিপ কিনে লাগাইছি, আর এই যে দুইটা এটার কি বলে জয়স্টিকের গ্রিপ, আর হচ্ছে একটা কভার।
কভার জয়স্টিকের তোর ইয়া গ্রিপ লাগানো আর হচ্ছে কভার।
হ্যাঁ, কভারটা হচ্ছে আপনার সিলিকন টাইপের অনেকটা। এখানে এটার সাথে আপনারা আর পাবেন কি, এই যে ছোট ছোট দুইটা স্ট্যান্ড।
কোটি টাকার কোটি টাকার কোটি টাকার দুটো স্টাম্প।
হ্যাঁ, এই যে এভাবে স্ট্যান্ড, আপনি যদি চান হচ্ছে আপনার প্লে স্টেশনটাকে এভাবে শোয়া রাখবেন, কাত করে রাখবেন, তখন এগুলা কাজে লাগবে। Here is the জাদুর বাক্স। মানে এই প্যাকেটেই একটা গেমিং গেমিং গ্রান পাওয়া যাইতেছে। আপনারা যখন কিনবেন এটার প্যাকেটের সাথে একটা গেমিং গেমিং গ্রান ফিল করতে পারবেন।
আর জিবি নাই,
মোর আর জিবি হলে মোর এফপিএস পাওয়া যেত। এই যে হচ্ছে আমাদের সেই পিএস ফাইভ, একটা চুমা দিয়ে লই। এবার এটাকে এখান থেকে এই সিলটা আনবক্স করে। আচ্ছা, এইটা এই সিল আনবক্সের সাথে এটার ওপেনিং এর কি সম্পর্ক? এদিকে তো সব পোর্ট খোলাই।
এইচডিএমআই টপ ছিল যার কারণে এটা ভালো ছিল।
হুম, তাহলে মনে হয় এইচডিএমআইটাই মেইন, এইটার লেগে মনে হয় তাহলে গেম খেলা যায়।
নাহলে তো আউটপুটটা লিখে দিয়ে দিই তারপরে
মোর মোর এইচডিএমআই, মোর কি কয়, মোর গেমিং এক্সপিরিয়েন্স।
ডিসপ্লে।
তো গাইস এতদিন আমি এই যে এটা দিয়ে অ্যাসফল্ট নাইন খেলতাম, তো এটার আর আপাতত কোনো দরকার নাই, কারণ এটার বাপ এসে গেছে, এটা টোকা দিলে এটা আর টিকা থাকার ক্ষমতা নেই, এটা এখানে পড়ে যাক। এইটা দেখেন ভাই, এটা দেখেন আপনি, এটার মধ্যে যে একটা মানে ফিডব্যাক দেয়, হ্যাপটিক ফিডব্যাক, বাইরে ভাই মাথা নষ্ট। তো যাই হোক, এখন আমরা এটাতে পাওয়ার সাপ্লাই দিব এবং এটা অন করে দেখি। টেবিলের সাইডটা এবার একটু পরিপূর্ণ লাগতেছে। মেইনলি এটা আমার কেনা হচ্ছে এই টেবিলের সাইডটা খালি ছিল তো এজন্যই, যাতে এই সাইডটা পরিপূর্ণ হয় এজন্য।
তো বেশ কিছুক্ষণ ঘাটাঘাটি করে মনিটরের সাথে কানেক্ট করার পর আমরা কিছুক্ষণ গেম খেললাম এবং এটার ফিল নিলাম। ভাই রে ভাই, এই কন্ট্রোলারের যে ফিল আর পিএস ফাইভের কন্ট্রোলারই শুধুমাত্র এই ফিলটা পাওয়া যায়। তো তোমরা যারা ফিল নিয়ে গেম খেলতে চাও তারা অবশ্যই পিএস ফাইভে নিবে আশা করি। আর এই ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ায় আমরা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে কোনো গেম প্লে দেখাতে পারছি না, তবে ইনশাল্লাহ আমাদের গেমিং পেজ এবং গেমিং ইউটিউব চ্যানেলে অবশ্যই তোমরা গেম প্লে পেয়ে যাবা। মানে এক কথায় ভাই, এটার যে এক্সপেরিয়েন্স খেলা ছাড়া বোঝানো সম্ভব না।
এটার মধ্যে যে ফিডব্যাকটা দেয় না, জোস লাগে, ওই যে ইসের সামনে।
যখন হচ্ছে এক্সবক্স আর পিএস ফাইভের কম্প্যারিজন দেখছি, তখন ওরা একটা কথাই বলছে যে এক্সবক্স আর পিএস ফাইভের মধ্যে সবচেয়ে মেজর চেঞ্জ হচ্ছে এই যে আপনার কন্ট্রোলারে, মানে কন্ট্রোলারের যে একটা ফিল প্লে স্টেশনের, এটা এক্সবক্সে আপনারা কখনোই পাইবেন না। তো যারা যারা গেমিং বেসড ভিডিও পছন্দ করো তারা অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল থাকবে একটা গেমিং ইনশাল্লাহ, তো ওইটার মধ্যে আমি এগুলো রেগুলার পোস্ট দিব, তোমরা ওইখান থেকে চাইলে দেখে নিতে পারো।
মানে জিটিএ ফাইভ আর কি ইয়াটা ডিভিডিটা ঢোকানো হয়েছে, ওইখান থেকে কপি হইতেছে, প্রায় এক ঘন্টা লাগবে, তাই এখন দেখাইতে পারলাম না, আমাদের এখানে শেষ করতে হবে।
হুম তো সবাই ভালো থাকবে, শুভ থাকবে, আর ইনশাল্লাহ সামনে আমরা এই গেমিং ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ
তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।
সুস্থ থাকো।